আমাদের সমাজের লোকধর্মে দেখা যায় যে মা কালীর পূজায় মদ নিবেদন করা হয়। সমাজের লোকধর্মের বিশ্বাস যে মাকালী মদ পান করেন এবং মা কালীর পূজায় মদ দিলে মাকালী খুশি হন। মা কালীর পূজায় মদ দিলে সত্যিকারের ভক্তি করা হয় মা কালীর প্রতি। এমন নিয়ম, এমন বিশ্বাস, এমন ভক্তি এই সমাজের লোকধর্মে। এই সমাজের লোকধর্মের ধারণা মাকালী তার পূজায় মদ দিতে বলেছে এবং শাস্ত্র গ্রন্থে লেখা আছে যে মা কালীর পূজায় মদ দিতে হবে, মদ না দিলে মা কালীর পূজা বা ভক্তি করা হয় না। লোকধর্মের নিয়ম অনুযায়ী মা কালীর পূজায় মদ দেওয়া হয়। সেই খুশিতে মা কালীর ভক্তরাও মদ পান করেন। মা কালীর ভক্তরা বলে, মাকালী যদি মদ পান করতে পারেন, মদ খেতে পারেন, তাহলে আমরা কেন পারবো না? তার ভক্ত হয়ে মাকালী মদ পান করছেন, তাই আমরাও মদ পান করছি। সেই নিয়ম অনুযায়ী আমরা মা কালীর পূজায় মদ দিচ্ছি আর মা কালীর ভক্তরাও মদ পান করছেন। কিন্তু আমরা কখনো জানার চেষ্টাই করিনি যে সত্যিই কি মাকালী মদ পান করেন, সত্যিই কি মাকালী বলেছেন তার পূজায় মদ দিতে। কোনো শাস্ত্র গ্রন্থে কি লেখা আছে যে মা কালীর পূজায় মদ দিতে হবে? আমরা কখনো সত্যতা যাচাই বাছাই করিনি। এই সমাজের লোকধর্মে যা শুনেছি সেই নিয়ম অনুযায়ী আমরা তাই করছি। লোকধর্মে বলেছে মা কালীর পূজায় মদ দিতে হবে, তাই আমরা মা কালীর পূজায় মদ দিচ্ছি। লোকধর্মের মানুষদের তর্ক, দেবী হয়ে যদি মাকালী মদ পান করতে পারেন তাহলে আমরা তার ভক্ত, তো আমরা কেন মদ পান করতে পারবো না? লোকধর্মে অন্ধভক্তি নিয়ম খুব প্রচলিত। এখনকার সমাজে এমন নিয়ম হয়ে দাঁড়িয়েছে যে পূজা মানেই আনন্দ, ফুর্তি, উল্লাস, মদ্যপান করে। পূজা মানে আনন্দ, উৎসব।
কিন্তু মদ পান না করেও পূজায় আনন্দ উৎসব করা যায়। এখন নিয়ম তৈরি করেছে, পূজা হলেই মদ খেতে হবে, মদ না খেলে পুজো পূজা মনে হচ্ছে না। পূজায় আনন্দ উৎসব হওয়া উচিত ছিল রাগ, হিংসা, ক্রোধ, লোভ, মোহ, মায়া, শত্রুতা, ঈর্ষা ত্যাগ করে সবাই মিলেমিশে একসাথে ভগবানের প্রতি ভক্তি, সবার প্রতি প্রেম, স্নেহ, দয়া, দান, সব হিংসাকে ভুলে এক হওয়া যে আনন্দ, সেই আনন্দই হলো পূজার মূল আনন্দ। সংসার জীবনের দুঃখ কষ্টকে ভুলে আনন্দিত থাকা, আনন্দিত রাখা, মনকে খুশিতে রাখা হলো পূজার মূল উৎসব ও আনন্দ। প্রসাদ গ্রহণ করা, সবার সাথে হাসি খুশিতে থাকা, খুশিকে ভাগ করে নেওয়া হলো পূজার মূল আনন্দ ও উৎসব। কিন্তু আমরা এখন সমাজে লোকধর্মে নিয়ম বানিয়ে দিয়েছি, পূজা মানে মদ, মদ খেয়ে নাচো গাও, হাসি খুশি থাকো, মদ ছাড়া পূজায় আনন্দ উৎসব করা যায় না। শাস্ত্র গ্রন্থে, ধর্মগ্রন্থে কোথাও লেখা নেই যে দেবদেবীদের পূজায় মদ দিতে হবে বা মা কালীর পূজায় মদ দিতে হবে। মদ না দিলে পূজা করা হবে না, আমার ভক্তি করা হবে না। মা কালী একথা বলেননি। তাহলে আমরা মদ কেন দিচ্ছি মা কালীর পূজায়? বেদ, পুরাণ, উপনিষদে কোথাও মদকে বৈধ বলেনি, নেশা জাতীয় দ্রব্যকে বৈধ বলেনি এবং বেদ, উপনিষদ, পুরাণের কোথাও উল্লেখ নেই যে দেবদেবী বা মা কালীর পূজায় মদ দিতে হবে, বা মা কালী দেবদেবীরা বলেছেন যে তাদের পূজায় মদ দিতে হবে, কোথাও লেখা নেই। বরঞ্চ ধর্মগ্রন্থে বেদ, পুরাণ, উপনিষদে নেশা জাতীয় দ্রব্য, নেশা জাতীয় পানীয় জল যা পান করলে মানুষ মাতাল হয়, মনকে ভ্রমিত করে, এমন নেশা পুরোপুরিভাবে ধর্মগ্রন্থে নিষিদ্ধ করেছে, অবৈধ বলেছে। বেদ, পুরাণ, উপনিষদ বলেছেন এবং সেখানে লেখা আছে নেশা জাতীয় দ্রব্য, নেশা জাতীয় পানীয় জল, নেশা জাতীয় কোনো পদার্থ দেবদেবীদের পূজায় দেওয়া যায় না এবং দেবদেবীরা এই নেশা জাতীয় বস্তুকে গ্রহণ করেন না এবং দেবদেবীর পূজায় এই নেশা জাতীয় দ্রব্য বস্তু দেওয়া উচিত না। আর যদি তুমি নেশা জাতীয় দ্রব্য পদার্থ বস্তু দিয়ে দেবদেবীদের পূজা করো বা ভক্তি করো, সে পূজা সে ভক্তি দেবদেবীরা গ্রহণ করেন না এবং সে ভক্তি বা পূজা হয় না। নেশা জাতীয় বস্তু দিয়ে দেবদেবীদের ভক্তি করা হচ্ছে ভণ্ডামি। ধর্মগ্রন্থে পুরোপুরিভাবে নেশাকে নিষিদ্ধ করেছে, বারণ করেছে। যদি দেবদেবীরা নেশা না করেন, মদ পান না করেন, তাহলে শাস্ত্র গ্রন্থে উল্লেখ কেন মদ, মদিরা, সুরা, সোমরসের কথা? শাস্ত্র গ্রন্থে যদি লেখা থাকে তাহলে আমাদের মদ, মদিরা, সুরা, সোমরস দেবদেবীকে অর্পণ করতে অসুবিধা কোথায়? বোঝার চেষ্টা করো। শব্দের ভুল ব্যাখ্যায় সমাজে লোকধর্মে এই মা কালীর পূজায় মদ দেওয়া শুরু হয়েছে। শাস্ত্র গ্রন্থ, ধর্মগ্রন্থ পড়ো, বোঝার চেষ্টা করো কি লিখেছেন, কি বলেছেন, কি বলতে চেয়েছেন। শাস্ত্র গ্রন্থে উল্লেখ আছে মদ, মদিরা, সোমরস, সুরার কথা, কিন্তু এই মদ, মদিরা, সুরা, সোমরস দিয়ে কি বোঝাতে চেয়েছেন, কি বলতে চেয়েছেন তা বোঝার চেষ্টা করো। সুরা, মদ, মদিরা তিনটে শব্দই নেশা জাতীয় বস্তুর সাথে যুক্ত, যা খেলে মানুষ নেশাগ্রস্ত হয়, মাতাল হয়, মনকে বিভ্রান্ত করে। এমন জল, এমন বস্তু, এমন দ্রব্যকে সুরা, মদ, মদিরা বলে। এবং এই সুরা, মদ, মদিরাকে শাস্ত্র গ্রন্থে পুরোপুরিভাবে নিষিদ্ধ করেছেন। মানব সমাজকে মদ, মদিরা, সুরা পান করা থেকে দূরে থাকতে বলেছেন।
এবং দেবদেবীদের পূজায় এই মদ মদিরা সুরা নিবেদন করতে বারণ করেছেন। কখনোই শাস্ত্র গ্রন্থে, ধর্মগ্রন্থে মদ মদিরা সুরাকে বৈধ বলেননি এবং দেবদেবীদের পূজায় নিবেদন করতে বলেননি এবং মদ মদিরা সুরা দেবদেবীরা গ্রহণ করেন না এবং পানও করেন না। তো মা কালীও এই মদ মদিরা সুরা পান করেন না এবং তার পূজায় এই মদ মদিরা সুরা কোনো প্রয়োজন নেই। মা কালীর পূজা ভক্তি করতে হলে এই মদ মদিরা সুরা তার পূজায় দিতে হয় না। শাস্ত্র গ্রন্থে সোমরসের কথা পাওয়া যায় এবং শাস্ত্রগ্রন্থ পড়ে বোঝা যায় যে দেবদেবীদের পূজায় সোমরস অর্ঘ্য করা হতো, নিবেদন করা হতো। দেবদেবীদের পূজায় যখন যজ্ঞ করা হতো আগুন দিয়ে, সেই আগুনে এই সোমরস আহুতি দিতেন, অর্ঘ্য করতেন এবং নিবেদন করতেন। বিশ্বাস ছিল তখনকার যুগের লোকজনদের যে এই সোমরস দেবদেবীদের উদ্দেশ্যে অর্ঘ্য দিলে, নিবেদন করলে দেবদেবীরা প্রসন্ন হন এবং খুশি হন এবং তাদের ভক্তি পূজা গ্রহণ করেন। দেবতারা সোমরস পান করতেন, তাই দেবতাদের উদ্দেশ্যে এই সোমরস নিবেদন করা হতো। শাস্ত্রগ্রন্থে পাওয়া যায় দেবতারা এই সোমরস পান করতেন শক্তি বৃদ্ধির জন্য ও আত্মশক্তির জন্য, চেতনাকে উচ্ছ্বাস রাখতে। দেবতারা যখন যুদ্ধে যেতেন তার আগে এই সোমরস পান করে যেতেন শক্তি বাড়ানোর জন্য, আত্মবলকে মজবুত করার জন্য। তার কারণেই দেবতাদের পূজায় এই সোমরস উৎসর্গ করা হয়, নিবেদন করা হয়, অর্ঘ্য দেওয়া হয়। এই সোমরস কোনো নেশাজাতীয় দ্রব্য, পদার্থ, বস্তু বা পানীয় জল না। শাস্ত্র গ্রন্থে বলেছেন এই সোমরস হলো পবিত্র ও অমৃত রস। এই সোমরস তৈরি হয় সোম গাছ বা সোমলতার রস দিয়ে। এই সোমরসকে আধ্যাত্মিক শক্তির প্রতীক বানিয়েছে, তার জন্য এই সোমরস নিবেদন করতেন দেবতাদের পূজায়। বৈদিক যুগে এই সোমরস দেবতাদের উদ্দেশ্যে নিবেদন করতেন এবং এই সোমরস পান করতেন ব্রাহ্মণ পুরোহিতরা এবং পূজায় যারা উপস্থিত থাকতেন তারা সবাই এই সোমরস পান করতেন। এই সোমরস দেহ মন পবিত্র করে, আত্মশক্তিকে শক্তিশালী করে, তার জন্যই এই সোমরস পান করতেন। বেদ পুরাণ উপনিষদে পাওয়া যায় যে ঔষধি গুণ আছে এই সোমরসের। এই সোমরস পান করলে শ্বাসকষ্ট, অ্যালার্জি, ক্লান্তি দূর করে, রোগমুক্ত করে এবং বিজ্ঞানও এই সোমরস গাছের গবেষণা করে পেয়েছেন এই সোমরসের অনেক ঔষধি গুণ আছে। তাহলে কোথায় পেলে যে শাস্ত্র গ্রন্থে মা কালীর পূজায় মদ দিতে বলেছে, মা কালী মদ পান করেন? শাস্ত্রগ্রন্থের মদ্য শব্দ দিয়ে বোঝাতে চেয়েছেন আনন্দ ও উচ্ছ্বাসকে, কোনো নেশা জাতীয় বস্তুকে বোঝাননি শাস্ত্রগ্রন্থে। এই মদ্য শব্দটির দুটি ব্যাখ্যা। শাস্ত্রগ্রন্থে যে মদ্য শব্দ ব্যবহৃত হয়েছে তা আনন্দ ও উচ্ছ্বাসকে বোঝাতে ব্যবহার হয়েছে, আর বাংলায় যে মদ্য শব্দ ব্যবহৃত হয়েছে তা নেশাজাতীয় বস্তুকে বোঝাতে ব্যবহার হয়েছে। তো এখানেই ভুল হয়েছে। শাস্ত্রগ্রন্থের মদ্য শব্দ আর বাংলার মদ্য শব্দকে এক করে মদ্যকে নেশাজাতীয় শব্দ হিসাবে ধরে নিয়ে আমরা মা কালীর পূজায় মদ দিচ্ছি। মদ্য মানে আনন্দে মত্ততা, আনন্দে উল্লাসিত থাকা, আনন্দের মাঝে ভক্তির মাঝে হারিয়ে যাওয়ার যে মত্ততা, ভক্তির মধ্যে লীন হয়ে যাওয়া, আত্মচেতনার মাঝে হারিয়ে যাওয়া, আনন্দে উচ্ছ্বাসে মত্ততা থাকা, সেই যে মত্ততা, সেই মত্ততাকে মদ্য হিসাবে তুলে ধরেছে শাস্ত্র গ্রন্থে। কিন্তু সমাজের লোকধর্মে সেই মদ্যকে মদ বানিয়ে দিয়েছে।
আর সেই মদ দিয়েই মা কালীর পূজা করা শুরু করেছেন। শাস্ত্রগ্রন্থে যে মদ্য নিবেদন করতে বলেছেন তার অর্থ হলো নিজের অহংকার, নেশা, কামবাসনাকে দেবীর চরণে সমর্পণ করা। মদ্য নিবেদন মানে নিজের ভিতরে থাকা কুলুষিত অন্ধকার, অজ্ঞানতা, কামবাসনা, অহংকার, হিংসা মন থেকে বিসর্জন দিয়ে দেবীর চরণে সমর্পণ করা মানে আত্মজ্ঞান উপলব্ধি করা, আত্মচেতনাকে জানা, দিব্য চেতনার আনন্দকে অনুভব করা ভক্তির মাধ্যমে, তাকেই মদ্য নিবেদন হিসেবে তুলে ধরেছে। মদ্যপান মানে আনন্দরূপা চেতনার মত্ততা ও মুক্তির প্রতীক। মুক্তি কি দিয়ে? অহংকার, কামবাসনা, মোহমায়া দিয়ে। অন্ধকার নাশ, নিজের ভিতরে যে অজ্ঞানতা, যে অন্ধকার তোমার জীবনকে, তোমার মনকে ঘিরে রেখেছে, সেই অন্ধকারকে দূর করা, চেতনার জাগরণ ঘটানোই হলো আসল মদ্য নিবেদন দেবীর চরণে। এই মদ্যপান শব্দ তান্ত্রিক শাস্ত্রগ্রন্থে পাওয়া যায়। তান্ত্রিক সাধকরা এই মদ্যপানকে কাম বাসনা, ক্রোধ, মোহ, অন্ধকার, লোভ, হিংসা, অজ্ঞানতার প্রতীক হিসাবে তুলে ধরেছে। কিন্তু তান্ত্রিক সাধকদের শাস্ত্রগ্রন্থেও কোথাও লেখা নেই যে নেশাজাতীয় বস্তুকে মদ্য বলা হয়েছে বা নেশাজাতীয় বস্তু মা কালীর পূজায় অর্ঘ্য করতে বলেছেন, নিবেদন করতে বলেছেন বা উৎসর্গ করতে বলেছেন। কিন্তু মা কালীর পূজায় মদ দিতে বলেননি। তো মা কালীর পূজা করা, মদ দিয়ে ভক্তি করা পুরোপুরি ভণ্ডামি, পাখণ্ডী, কুসংস্কার, অন্ধভক্তি। মা কালীর পূজা করা মদ দিয়ে, তার ভিতরে কোনো ভক্তি ভাব নেই। দেবীর প্রতি যে ভক্তের যে ভক্তি, সে ভক্তি নেই। এই পূজার কোনো মূল্য নেই, আছে শুধু লোকধর্মের স্বার্থ সুবিধা। মা কালীর পূজায় মদ খেয়ে নাচ গান করা, মাতলামি করা, এর ভিতরে কোথায় মা কালীর প্রতি ভক্তিভাব আছে, প্রেম আছে, পূজার মূল্যতা আছে? কোনো ভক্তিভাবও নেই, কোনো মূল্যও নেই এই পূজার।
তো লোকধর্মের লোকদের স্বার্থ আছে, তারা মদ খেয়ে আনন্দ পায়, খুশি হয়। পূজা মানেই কি মদ খেয়ে নেশাগ্রস্ত হয়ে নাচ গান করা, হৈহুল্লাস করা, চেঁচামেচি করা, মাতলামি করা? পূজার মানে কি এই? আমাদের স্বার্থের জন্য আমরা নিয়ম বানিয়ে নিই, আমাদের স্বার্থের অনুকূলে থাকে তার জন্য সেই অনুযায়ী আমরা পূজা করি, ভক্তি করি। কিন্তু যেখানে স্বার্থ জুড়ে আছে, স্বার্থের ভাব নিয়ে মা কালীর পূজা করা, তার ভিতরে ভক্তি কোথায়, পূজার মূল্যতা কোথায়? না আমরা মা কালীকে জানতে পেরেছি, বুঝতে পেরেছি, পূজা কেন করছি তার মানে বুঝতে পেরেছি, না মা কালীর প্রতি যে ভক্তি সেই ভক্তির মূল ভাবকে বুঝতে পেরেছি, না পরম সত্যকে জানতে পেরেছি, না নিজের ভিতরে থাকা চেতনাকে জাগ্রত করতে পেরেছি। ভক্তি পূজার মানেই যদি না বুঝতে পারি, না জানতে পারি, মা কালীর পূজা করছি তার অর্থই যদি না বুঝতে পারি, তাহলে এমন পূজা করে কি লাভ, যে পূজার কোনো মানে নেই। আমাদের স্বার্থের জন্য, আমাদের সুবিধার জন্য আমরা জোরপূর্বক মা কালীকেও মদ পান করিয়ে দিই আর বলি মা কালী মদ পান করেন। তো মা কালীর পূজায় মদ দেওয়া কেবল আর কেবল ভণ্ডামি, পাখণ্ডী, অন্ধবিশ্বাস, অন্ধভক্তি, অজ্ঞানতা, মূর্খতার পরিচয়। নেশাগ্রস্ত বস্তু এই সমাজের জন্য, এই সংসারের জন্য ঘাতক। নেশাজাতীয় বস্তু এই সমাজের জন্য, এই সংসারের জন্য, মানব জাতির জন্য, কারো জন্যই মঙ্গলময় নয়। মা কালীর পূজা, ভক্তি সেই সত্যকে জানার জন্য, কিন্তু আমরা সে সত্যকে জানতে চাই না। আমরা চাই আনন্দ ফুর্তি। আমরা এই নাচ গান, হাসি ঠাট্টা, আনন্দ ফুর্তি কি মা কালীর পূজা বানিয়ে নিয়েছি, ভক্তি বানিয়ে নিয়েছি। মা কালীর যে মূল রূপ, যে চরিত্র, তার উপরে আমরা এক কলঙ্ক লাগিয়ে দিয়েছি যে মা কালী মদ পান করেন। মা কালীর মূল রূপ এবং মা কালীর চরিত্রকে বোঝার চেষ্টা করো। কেন আমরা মা কালীর পূজা করছি? মা কালীর পূজা করতে মদ, অন্ধভক্তি, অন্ধবিশ্বাস, কুসংস্কার, নিয়মকানুনের প্রয়োজন হয় না। মা কালীর পূজায় দরকার হয় শুধু প্রেম ভরা ভক্তি। সমাজে আমরাই মা কালীর চরিত্রকে খারাপ করেছি যে মা কালী মদ পান করেন। মা কালীর চরিত্রকে এভাবে বিকৃত করো না। এই সংসারের কিছু লোকজন মা কালীর চরিত্রকে হাসির পাত্র বানিয়ে দিয়েছে। মা কালীকে নিয়ে হাসি মজাক করে। মা কালী মদ পান করেন, মা কালীর পূজায় মদ লাগে। তারাও এই অন্ধভক্তি অন্ধবিশ্বাসী ভক্তদের মতো তারাও অন্ধকার জগতে বাস করছে। তো এই যে মিথ্যা আরোপ মা কালীর উপরে লাগিয়েছে এই সমাজের লোকধর্মের লোকজন, তারা নিজেদেরকে প্রমাণ করে যে তারা মূর্খ, অজ্ঞানী, তাদের কোনো জ্ঞানই নেই। জ্ঞান থাকলে তো তারা সত্যকে জানতে পারত। এই লোকধর্মের নিয়মকানুনের জন্যই আজ সনাতন ধর্মকে হাসির পাত্র বানিয়ে দিয়েছে। যে সনাতন ধর্মের মূল ভীতি হল জীবদের কল্যাণ, জীবদের মঙ্গল। মা কালীর পূজায় মদ দেওয়া, মদ খাওয়া বন্ধ করো। এই ভণ্ডামি, এই অন্ধভক্তি, এই পাগলপন বন্ধ করো। মা কালীর পূজায় নেশা জাতীয় বস্তু না, মা কালীর পূজায় প্রেম ভক্তি রাখো, নিষ্ঠার সাথে মা কালীর পূজা করো, তাতে তোমাদেরই মঙ্গল হবে, কল্যাণ হবে, এই সমাজের মঙ্গল হবে, এই সংসারের মঙ্গল হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। নমস্কার।